Welcome to sourimvlogs. আজকে নিয়ে এলাম পুরীর চতুর্থ দিন, অর্থাৎ শেষ দিনের ভিডিওটা নিয়ে। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম পুরীর বিখ্যাত খাজা কেনার উদ্দেশ্যে। সবাই জানে যে পুরীর খাজা বিখ্যাত, তো বাড়ির লোকের জন্য খাজা নিতেই লাগে পুরী আসলে। তো আমরা এই নরসিংহর দোকানে চলে গেছিলাম খাজা কিনতে। তারপর এবারে পুরীর শেষবারের মতো সমুদ্র দর্শনে চলে এলাম। অত সকালেই দেখছিলাম সমুদ্রে বেশ ভালোই ভিড় ছিল, অনেকে স্নানও করছিলেন। তো আমরা কিছুক্ষণ সমুদ্রের পাড়ে সময় কাটিয়ে তারপর হোটেলে চলে এসেছিলাম প্যাকিং এ সমস্ত করতে। আমাদের সেদিনকে বন্দে ভারত এক্সপ্রেসের টিকিট ছিল, তো আমরা লাঞ্চ আর করিনি, ব্রেকফাস্ট করে বন্দে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো আমার প্রথমবারই বন্দে ভারতে যাত্রা ছিল। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন যে বন্দে ভারতের যাত্রা আমাদের কেমন ছিল, খাবার দাবার সব কীরকম ছিল না ছিল সবই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন।
ট্রেনে উঠে গেছি, কিন্তু এখনো train ছাড়েনি। একটা পঞ্চাশে টাইম, তো আমরা একটু আগে এসেই উঠে গেছি। মোটামুটি সব প্যাসেঞ্জাররাই উঠে যাচ্ছে, অ্যানাউন্সমেন্ট চলছে। এবার train স্টার্ট হলে আস্তে আস্তে বলবো কিরম এক্সপিরিয়েন্স। ট্রেনে কিছু কিছু ফেসিলিটিস বলে দিই। ফার্স্টে যেটা, এটা হচ্ছে এই ক্লিপ দেওয়া, এখানে খাবার খাওয়ার জন্য ডেস্ক আছে। আচ্ছা, তারপর পেপার রাখার জন্য একটা নেট দেখছি। আচ্ছা, এখানে আরাম করে যেতে পারবো হেলান দিয়ে, যেহেতু চেয়ার কার তাই। আর ওয়াটার বটল রাখার জন্য এরকম রাউন্ড শেপের একটা দেখতে পাচ্ছি, এখানে এখানে ওয়াটার বটল রাখা যাবে, ওয়াটার বটল মেবি দেবে। আচ্ছা, আর একটা ফেসিলিটি হচ্ছে দেখলাম যে রোদের যাতে রোদ আসলে এই কার্টনটা আমরা দিতে পারি, এটা বেশ ভালো সিস্টেম।
এবং এটা লাগিয়ে দেওয়ার পর বাইরে থেকেও দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে বাইরে থেকে,
বাইরে থেকে দেখা যাবে, আমরা বাইরেও দেখতে পারি, বাইরে থেকে মেবি দেখা যাবে না। আচ্ছা, আর এক জানে না।
এমনিও দেখা যায় না বাইরে।
আর এখানে একটা টাচ স্ক্রিন লাইট আছে, দুটো দুটোই ওয়ার্কিং, হ্যাঁ একদম। তারপরে এখানে চার্জিং পয়েন্ট দেখতে পাচ্ছি, বাহ ইউএসবিও আছে, ইউএসবি চার্জিং পয়েন্টও আছে, দুটো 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 ইউএসবি চার্জিং পয়েন্ট আছে।
আচ্ছা, এবার
ফুডিং কিরকম কি কি সার্ভিসেস আছে সেটা আগে ট্রেনটা চলতে থাকুক, কিরকম কি ফুডিং ফেসিলিটিস আছে বলতে থাকবো ততক্ষণ। বাই। এই একটা পঞ্চাশ আছে, পঞ্চাশ বাজে, একটা পঞ্চাশের টাইম, জাস্ট একদম অন টাইম ছাড়লো বন্দে ভারত। তো বাই বাই পুরী।
টাটা পুরী, আবার আসবো পরের বছর।
টাটা পুরী, পরের বছর। বাই। আর ব্লগগুলো পুরীর ওই যে বললাম এডিট করা হয়নি, কলকাতা গিয়ে এডিট করবো।
খাবার দাবার দেখাবে না দর্শক?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, খাবার দাবারও দেখাতে হবে, তাও আগেই বলে রাখলাম।
একটু লোভ দেখাতে হবে, একটু লোভ দেখাতে হবে তো, একটু লোভ না দেখালে কি করে হবে?
হ্যাঁ, লোভ দেখাতে হবে, আর তাও আগে বললাম। ব্লগগুলোকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো কি ভুল হলো কি না হলো, কেমন লাগলো। পুরী আমাদের বাঙালিদের সব সময় সব ভাল লাগে, তাও জানিও কেমন লাগলো। তার চ্যানেলটাকে subscribe করো।
পুরী স্টেশন ছেড়ে আমরা বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে।
হ্যাঁ, আচ্ছা, দেখছি আমরা জল দিতে এসে গেছি। train ছাড়ার প্রায় দু তিন মিনিটের মধ্যেই জলও চলে এলো। আচ্ছা, আমরা ওঠার এই পাঁচ মিনিটের মধ্যেই ওয়াটার বটল দিয়ে দিয়েছে। কিন্তু একটা জিনিস দেখলাম, তখন তো দেখালাম যে ওয়াটার বটল রাখার একটা এই রাউন্ড শেপ রয়েছে, কিন্তু একদম এই জুতোর পাশেই রাখতে হবে, সো রাখবো না।
Indian Railways welcomes all passengers boarding from Puri station.
একদম এই যে এখানে রাখবো না, কারণ বাই Chance পায়ে লেগে যেতে পারে খাওয়ার জল, তো এমনি হাতে করেই ক্যারি করতে হবে। এটা একটু অসুবিধে আমার মনে হলো পার্সোনালি, জানি না কার কি সুবিধা অসুবিধা, আমার মনে হয়। ঠিক আছে, এবার আগে দেখি ফুডিং কি কেমন হয়, চলো দেখতে থাকো ভিডিওটা।
ପରବର୍ତ୍ତୀ ଷ୍ଟେସନ ହେଉଛି ଖୋର୍ଦ୍ଧା ରୋଡ। एवं पेयजल दिया जाएगा। खुर्दा रोड और भुवनेश्वर से चल रहे।
আমরা এই দেখলাম প্রায় এখন বাজে দুটো ছয়, মানে একটা পঞ্চাশে train ছাড়লো, দুটো ছয় লাঞ্চ দিয়ে দিল। আমাদের টিকিট কাটার সময় আমরা ভেজ টিকিট মানে ভুল করে করেছিলাম, তো আমরা রিকোয়েস্ট করলাম দাদাকে যিনি ফুড দিচ্ছিলেন, তো উনি বললেন যে হ্যাঁ একটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে উইথ নন ভেজ। তো একটা ভেজ থালি আর একটা নন ভেজ থালি দিচ্ছে দাদা। আচ্ছা, দুটো দিয়ে দিয়েছে নন ভেজ থালি। তো তো আমরা যখন লাঞ্চটা করব তোমাদের দেখাবো কি কি মেনু আছে বন্দে ভারতের লাঞ্চে।
দেখা যাক কি কি দিয়েছে নন ভেজে।
হ্যাঁ, আচ্ছা, আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে, যেটা বললাম যে রিকোয়েস্ট করাতে। এই দেখছি আপনার এই যে চিকেন দিয়েছে নন ভেজ থালিতে এক্সট্রা। আচ্ছা, কি কি দিল? দই দিয়েছে, মিক্স চাটনি, আচার টাইপের একটা, জানি না এটা মনে হচ্ছে পরোটা বা কিছু হবে গরম, এটার সাথে খাওয়ার জন্য। আচ্ছা, এটা দেখি কি দিয়েছে, আচ্ছা, আলু ভাজা, এটা ডাল লেখা রয়েছে, দেখছি কি ডাল। আচ্ছা, এটা মুসুর ডাল।
চেহারাটা ভালোই।
হ্যাঁ, ডাল চেহারা ভালোই, মানে টেলটেলে নয়। আচ্ছা,
এটা চিকেন, চিকেনটা আস্তে খোলো, নাহলে পড়ে যাবে, ঝোল আছে।
হুম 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 হ্যাঁ, এটা চিকেন
খোলো, খাবেই তো, খোলো। এক পিস চিকেন, ও দু পিস, ছোট ছোট দু পিস।
দু পিস, খুবই ছোট, মানে এক পিসই বলা যায়। আচ্ছা, ঝোলটা স্পাইসি নয় মনে হচ্ছে, মানে লাল ঝোল নয় একদম। এইটা রাইস, রাইস জিরা রাইস।
এটা ভাত মনে হচ্ছে, জিরা রাইস।
ঠিক আছে, এবার ভেজ থালিটা দেখাই।
নন ভেজ আর ভেজের মধ্যে ডিফারেন্স হচ্ছে শুধু ভেজে আপনাকে পনির দেবে আর নন ভেজে চিকেন দেবে, ব্যাস এই ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নেই।
নন ভেজে চিকেন দেবে। তো আমরা চটপট খেয়ে নিই, তারপর বলছি কোনটা কেমন খেতে।
কেমন খেতে?
ঠিক আছে। আচ্ছা, প্রথমেই খাচ্ছি ডাল। ডালটা মুসুরির ডাল, দারুণ খেতে। জিরা রাইসটাও ভালো, একদম লাইট, ডালও লাইট। তো পরে আবার যখন চিকেন টিকেন খাবো বলছি কিরকম খেতে। আচ্ছা, দু পিস পরোটা দিয়েছিল না? দু পিস দিয়েছে। আমি তো প্রথমে ভেবেছিলাম ভাতের কোয়ান্টিটি কম, তারপরে দেখি তার সাথে দুটো পরোটা দিয়েছে। আর ভেজ থালিটাও খাচ্ছে, পানিরটাও টেস্টি না।
ভালো, অনেকটাও ভালো। আমার মনে হয় পনির আর চিকেনের ঝোলটা সেমই আছে, কিন্তু পনিরেরটার মধ্যে পনির দিয়েছে, চিকেনেরটার মধ্যে চিকেন দিয়েছে।
আচ্ছা, দেখিয়ে দিই একটু। এই যে পানির, ক পিস পানির গুনেছিলে?
খাবার দাবার খেয়ে নিয়েছি, বাট অনেকগুলো ছিল,
আচ্ছা,
মানে এখনো আছে, এই দেখো, এই দেখো, এখনো আছে,
হুম,
ছোটো ছোটো চাং, বাট ভালো।
ঠিক আছে। এবার আমি চিকেনটা খেয়ে দেখছি কেমন। শেষ পাতে আমরা আইসক্রিম খাচ্ছি। তো খাওয়ার এক্সপিরিয়েন্স ভালো হলো। চিকেনটাও সলিড পিস ছিল, মানে বোনলেস মনে হয় যায়। আমার থালিতে তো বোনলেস ছিল, জানি না আর কার কি ছিল। খুব লাইট খাবার, আমার তো কোয়ালিটি খুবই ভালো লেগেছে। দুটো পরোটা ছিল, আচার ছিল, আচারটা খুব টেস্টি, মিক্স আচার ছিল, আর আইসক্রিম এনজয় করছি।
তবে একটা ঘটনা ঘটে গেছে এখানে, যে বলো এটা কি, চিকেনের মধ্যে
হ্যাঁ, চিকেনের গ্রেভিতে নাকি একটা ছোট্ট পোকা পড়েছিল এই আমাদের কয়েকটা সিট আগে।
তো মহিলাটির শরীর খারাপ হয়ে গেছে, বমি টমি করেছে।
হ্যাঁ
তো দেখলামও গিয়ে, আমি ছবি তুলিনি ফর সিকিউরিটি পারপাস আর কি, কারোর পারমিশন ছাড়া তো ছবি তোলা যায় না, তো সেই কারণে আমি ছবি তুলিনি।
হ্যাঁ
তবে একটা লাক্সারি train, একটা প্রেফার্ড train, এইসব ভুল ত্রুটি না হলেই ভালো, কারণ ওই পোকারই ঝোল হয়তো আমরা সবাই খেয়েছি,
হ্যাঁ, আমাদের তো খাওয়া হয়ে গিয়েছিল।
খাওয়া হয়ে গিয়েছিল। তো আমি ছবিও তুলতে চাইছিলাম, কিন্তু ছবিটা তুলতেও দেয়নি তখন ক্যাটারিংয়ের লোকেরা। যাই হোক, একটু খেয়াল রাখলে ভালো। বাই the way, খাবার দাবার ভালো ছিল।
এটা কি স্টেশন তাই তো জানি না। মিউজিক দিয়ে আমরা সব কাজ চালাবো। মিউজিক
এখন বাজে বিকেল চারটে চল্লিশ। তো লাঞ্চের মোটামুটি দু ঘন্টার মধ্যেই আবার স্ন্যাক্স চলে এলো। এই জাজপুর কেরঞ্ঝার রোডটা ক্রস করার পরে দিল। কি কি দিল? এটা হচ্ছে ওই ডায়েট মিক্সচার, এই মনে হচ্ছে চিড়ে ভাজা, ডায়েট চিড়ে যেটা। আচ্ছা, পিনাট চিক্কি দিয়েছে, যেটাকে আমরা ওই বাদাম চিক্কি বলি। একটা প্যাটিস বা মনে হচ্ছে খাস্তা কচুরি, সেটা দিয়েছে। আচ্ছা, তার সাথে টমেটো কেচাপ আর একটা ফ্রুট জুস, ফ্রুটি, ছোটা ভীম ম্যাঙ্গো। এটা মনে হচ্ছে ভেজ নন ভেজের কোনো ব্যাপার নেই, কারণ সবাইকে সেমই দিল, মানে কিছু জিজ্ঞেস করলো না। তো এখনো সত্যি কথা বলতে খিদে পাইনি, কিন্তু এই জিনিসটা ঠান্ডা হয়ে গেলে পরে ভালো লাগবে না, তো আমরা খালি এই জিনিসটা এখন খেয়ে নেবো। আর ও জানি না কি করবে। এই পাঁচটা পাঁচ বাজে cafe tea instant tea premix masala এটা দিয়ে গেল। এই যে এটার মধ্যে কি আছে মনে হচ্ছে দুধ আর চা একসাথে মিক্স করা এরকম কিছু একটা আছে। আর গরম জল দিয়ে গেল এই এক কাপ, আর এই স্টিক দিয়েছে যাতে চাটা প্রিপেয়ার করতে পারি। তো চাটাও খেয়ে নিই আমরা। আমরা এত জিনিস খেতে পারিনি, এখনো রয়েছে, পরে খাবো। এই যে এইসব জিনিস। ঠিক আছে, খেয়ে নি চাটা গরম গরম, জল গরম থাকতে।
তুমি আজকাল চা বানানো দেখাবে, কিভাবে চা বানাতে হয়?
না দেখাবো, হ্যাঁ দেখাতে পারি।
ওই চায় চায়, তবে ট্রেনে যাই বলো কেন, ওই আওয়াজটাই বেটার।
এটা এটা বন্দে ভারতের।
ওই চায় চায়
হুম হুম, বাবা তুমি তো ভালোই করছো।
চায় গরম চায়।
এই দেখো সবাই তাকাচ্ছে শুনে।
মাঝে মাঝে তো বাবা তো আমাকে বলতো পড়াশোনা না করে ট্রেনে চা বিক্রি কর।
মশলা মশলা গন্ধ বেরোচ্ছে।
মশলা
হুম, গরম মশলার গন্ধ বেরোচ্ছে। দিচ্ছি ঢেলে। হ্যাঁ, দুধ মেশানো আছে I think. অনেকটা কোয়ান্টিটি মেজারমেন্ট দেওয়াই আছে, মনে হয় মেজার করেই দেওয়া আছে। অনেকটা মনে হচ্ছে, বুঝলে হয়তো ঠিকঠাকই লাগবে পরিমাণটা।
বেশি মনে হচ্ছে না কোয়ান্টিটিটা?
হুম, ঢেলেই যাচ্ছি না অবশ্য, নইলে পাতলা পাতলা লাগবে।
সেটাই।
আচ্ছা এবার হ্যাঁ, তার মানে এটার মধ্যে মশলা, দুধ, চিনিও মেবি মিক্স করাই আছে। খেতে কেমন লাগছে দেখছি খেয়ে। তা তোমারটা বানিয়ে দিচ্ছি, আমি একটু খেয়ে দেখি। খারাপ না, আমার পার্সোনালি কিছু কম না।
কিসের কম লাগে?
মশলা চা কিন্তু চিনি দেওয়া ভালো, এক গাদা চিনি দেওয়া নয়।
চিনি দেওয়া।
আমার মনে হয় এক্সট্রা সুগার অ্যাডেড নেই, কারণ অলরেডি গুঁড়ো দুধে একটু চিনি মিক্স করাই থাকে। গুঁড়ো দুধের চা আমার কিন্তু ভালো লাগে না। ঠিক আছে, মোটামুটি চলে যায়।
এটা হচ্ছে বন্দে ভারতের ওয়াশরুম, এই বেসিন, একটা বড় মিরর। এটা হচ্ছে সোপ, মানে হাত ধোয়ার জন্য সাবান, প্লাস হাত ড্রাই করার জন্য এটা বসে কাজ করে। এরপর বাচ্চারা এসে যদি এখানে বসাতে চান, বাচ্চাদের বসিয়ে এই টয়লেটে আপনারা কার্যকলাপ করতে পারবেন। ভালোই, বেশ ডেকোরেটেড। পুরী ভ্রমণ শেষ, মনটা একটু খারাপ খারাপও লাগছে। আবার আমাদের ব্যস্ততম জীবনে ফিরে যেতে হবে। আবার দেখা হবে নেক্সট পর্বে। অতি অবশ্যই চ্যানেলটাকে subscribe করবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। বাই। জয় jagannath.
জয় jagannath.